দোকানে ঢুকতে বাম দিকের অংশ, আর পুরাটাই অটো গেট। আর এদিকে যেন অবশ্য ব্যাটারি আর ফ্রিজ। আর আপনার এটা হচ্ছে বাম দিকের আপনার ক্যাশ কাউন্টার এইভাবে। আর ডান দিকে হচ্ছে গিয়ে আপনার টুকটাক এগুলো আর ভেনু টেনু যেগুলো আছে এগুলা, এটা হচ্ছে ঢুকতে। এরপর এই হচ্ছে আপনার পুরা ক্যাশ কাউন্টার এরিয়া। এটা হচ্ছে আপনার রুটি মোটামুটি যা বিক্রি হয়ে গেছে গা, রুটির ডিসপ্লে। এর হচ্ছে আপনার ফ্রিজ আছে এখানে চারটা, আর এখানে এটা বিনহুর একটা ডিসপ্লে। আর ফলের একটা অংশ দোকানতে ছোট্ট করে এই যে নিয়ে আইছি আপনার একটা দুইটা তিনটা চারটা, চারটা চারটা আটটা অংশ আর কি। আর এই যে ফ্রিজগুলা, এখানে আপনার ফ্রোজেন যে আইটেমগুলো আছে এগুলা। আর এটা হচ্ছে আপনার ফ্রিজগুলা সব মাছ টাছ। এখানে ছয়টা ফ্রিজ আছে, ছয়টা ফ্রিজেই বিভিন্ন ধরনের মাছ সাপ্লায়াররা দেওয়া যায়। আর এই যে ফ্রিজের এই অংশের সাথে আপনার এখানে একটা ডিসপ্লেগুলো টাইনা নিছি। এখানে একটা সবজির ফ্রিজ আছে টুকটাক। আর এখানে যে র্যাকগুলা, এই র্যাকগুলা আপনার একেবারে ওই মাথা পর্যন্ত গেছে। আর আমি ওই দোকানে যে স্টিলের যেটা ছিল এটা এখানে আনছি, এখানে আইনাই যে আলু পেস্ট টেস্ট টেস্ট জায়গা বাইর কইরা দিয়ে দিছি আর কি। যে মহিলাটা যে আস্তে আস্তে এটা গেট ঢুকার এদিকে আপনার এই পাশে আপনার বিস্কিটের যে আইটেমগুলো আছে, চকলেট বিস্কিটগুলো আপাতত টেম্পোরারি এখানে দেওয়া হয়েছে, এখানে দিছি। এই আপনার আপনার পুরা দোকানটা। আর এদিক দিয়ে আপনার এই ঢুকলে শেলফগুলো আছে, এখানে বিভিন্ন আইটেমগুলো আপনার দেওয়া শেলফ। তো আপনার এদিক দিয়ে যে র্যাকগুলো, এদিকে টিস্যু মিশু সব সাজানো মালগুলা, এদিকের যে র্যাক, যে আপনার মালগুলো এখানে।
ওই জন্য একটা পানির এখন একটা গেট সাজাইছে, এখন আরো জায়গা আছে। এই সপ্তাহের ভিতরে জায়গা জায়গাগুলো বাইর করবো। বাইর করে যেখানে অনেক ছোট ছোট ফ্রিজ আছে দরকারি, একটা বাসাত নিয়ে ব্যবহার করতে পারেন, ইনস্ট্যান্ট বরফ হয়ে যায়। এরপরে যে পাতলেরিয়াগুলো আছে, এই যে এদিক দিয়ে পাতলেরিয়া অনেক মাল আমরা ফালা রাখছি। এই জায়গাটা এখন পিছনটা ফাঁকা আছে, এটা এই সপ্তাহের ভিতরে গোছ গাছ করে হালামো। গোছ গাছ কইরা যে ফাঁকা জায়গাগুলা এটা বরফ করে আমরা মালদাই করে হালামো। আর আপনার এই যে সেন্ট্রাল এসি সিস্টেম পুরোটাই শীতের ইয়ের লাইগা। আর এই পাশে আপনার অফিস বানাইছি ছোট্ট, বৈশাই যে আপনার কাজ টাজ করার লাইগা এই পাশে। আর আপনার এদিক দিয়ে গেলে সোজা গেলে এই পাশে আরেকটা পর্দা দেওয়া, ওইটার পর আর যাবো না, ওদিক দিয়ে জায়গা ফাঁকা রাখছি। এখানে যে মাল টাল স্টক করার লেগা ই করার লেগা এটা করছি। যে এখানে আরো ফ্রিজ আছে দুইটা, এটা আপনার দোকানে লই যাবো গা। এখানে আর একটা কম্পিউটার সেট আপ আছে মালের এন্ট্রি দেওয়ার লাইগা। এটা হইছে একটা মাংসের ফ্রিজ, মানে টুকটাক ওয়াশ টোয়াশের সমস্ত সিস্টেম আছে। এটা মাংসের ফ্রিজ, আপনার মাংস কাটার মেশিন টেশিন সবই এখানেও আছে। এই জায়গাটা এখানে কাজের লেগে রাখছি। আর এই যে এখানে যে ফ্রিজ দেখতেছেন, এই দুইটা ফ্রিজ ওই দোকানে লই যাবো এই সপ্তাহে। আর এদিক দিয়ে আপনার এই যে ওয়াশরুম বাথরুম মাল সামান এনে ফালাইল। এটা একটা গেতি আছিল, আছে গেতি কোম্পানি আর কি। এই আর কি এখানে এই যে সব আজে বাজে জিনিস সব এখন এই পাশটা ডাম্পিং করে রাখছি। এই পাশটা আপনার আরেকটা গেট, এটা বন্ধ রাখি, যখন মাল আয় এদিক দিয়ে নামাই আর কি। এই সামনের এখানকার পরিস্থিতি, দোকানটা বিশাল বড়, ঝামেলা ইনশাল্লাহ অনেক ঝামেলা গেছে। মোটামুটি সব মনে করেন কমপ্লিট কইরা নিয়ে আইছি আর কি স্পেসটা। এই যে দোকানগুলো রেখগুলো মাল মোটামুটি প্রচুর মাল। আর ম্যাক্সিমাম এখানে ব্রাজিলিয়ান কাইল্লা এই দুই জাতটা খুব বেশি আর কি। এই হচ্ছে আপনার টোটাল স্টোর রুমের দোকানের ভিডিও। তো এখন এখনো পুরা সাজাইতে পারি নাই, গোছ গাছ করতেছি। তারও এই মাস মনে হয় পুরাটা লাগবে সব গোছ গাছ করতে। আপনার ফ্রিজ আছে এখন ছয়টা, এগুলা বসাইছি। আর এই যে আপনার এই ফ্রিজগুলো সব মাল সামানা দোকানে আর কি অবস্থা। এটা হচ্ছে আপনার জায়গা মোটামুটি ফাঁকা রাখছি আমার দোকানের মতো, যাতে করে লোকজন আসতে পারে। অবস্থা। এটা হচ্ছে আপনার বের হওয়ার গেট, আর দোকানের দুইটা গেট, যে গেটটা একটু আগে আপনারা দেখাইছি ওই গেটটা আপনার এই যে এই যেটা নীল গেট।